কৃষক দলের বরিশাল উত্তর জেলার সম্মানিত সভাপতি জনাব নলি হোসেন জামাল ভাই। হাত ধরে আমরা নেতৃত্বে এসেছি, আমরা বহুত হাত ধরে নেতৃত্ব রাজনীতি
আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমি যদি আপনাদের সাথে কাজ করতে না পারতাম, না করতাম, আপনারা একটা কথা শুনে
উত্তর জেলার সকল উপজেলাকে আলোকিত করেছেন। আজকের কৃষক সমাবেশে শহীদ জিয়ার সবচাইতে প্রিয় দল, নিজ হাতে গড়া সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল।
পেয়ে আনন্দিত, উদ্বেলিত, তাকে ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমার সামনে বসা ছিলেন, একটু আগে চলে গেলেন এই চাঁদপুরের বিএনপি যুগ্ম আহ্বায়ক মতিন দফাদার, চাঁদপুর যুব দলের সাবেক ইউপি সদস্য, চাঁদপুর ইউনিয়নের মতিন পণ্ডিত হিসাবে যাকে আমরা সবাই চিনি, যুব দলের সভাপতি মতিন ভাই সহ চাঁদপুর ইউনিয়নের আমরা অনেক ওয়ার্ড লেভেলে যে অরুণ ভাই, আমাদের আশা ভাইকে দেখেছি।
উপজেলা কাশিম শিকদার, সৌরভ বাবু, যুবদল নেতা, বরিশাল জেলা সদস্য এবং জাতীয়তাবাদী কৃষক দল মেহেন্দিগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক নীরব শাহ, জাতীয়তাবাদী যুবদল বরিশাল উত্তর জেলার যুগ্ম সভাপতি গিয়াস পোদ্দার, জাতীয়তাবাদী কৃষক দল মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন মাস্টার, জাতীয়তাবাদী কৃষক দল বরিশাল উত্তর জেলা শাখার সদস্য এবং বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক সুজন।
তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই।
মধ্যেও একটা আমাদের মধ্যে একটা বিভাজন আছে, আপনারা জানেন। তাদের যে কর্মকাণ্ডগুলা, ওই কর্মকাণ্ড সাথে আপনারা কেউ, ওই সমস্ত কর্মকাণ্ডে আপনারা কেউ জড়িত হবেন না। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন যে নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি যে কথাগুলো বলে আপনারা তার কথা ফলো করবেন। তিনি যেই গণমানুষের কথা বলে, তার যেই কর্মসূচির কথা বলে, আপনি সেই অনুযায়ী কাজ করবেন। আপনি কারো সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, কারো কোনো ভোট নষ্ট করবেন না, কেউ কোনো অন্যায় কাজে জড়িত থাকবেন না। সকলকে এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য।